সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের সামনে একটি দুর্দান্ত টপিক নিয়ে হাজির হয়েছি। টপিকটি হলো জমি জমার রেকর্ড সংশোধনে নতুন পরিপত্র জারি ও প্রাসঙ্গিক আইন। সুপ্রিয় দর্শক মন্ডলী, জমির রেকর্ড সংশোধনীতে আর বিড়ম্বনা থাকছে না। আপনি আইন আদালতে না গিয়ে কোনো প্রকার মোকদ্দমা ছাড়াই জমির রেকর্ড ও খতিয়ানের ভুল সংশোধন করে নিতে পারবেন। আপনি জমি কিনেছেন, জমির সঠিক দলিল আছে, যুগ যুগ ধরে জমি ভোগ দখল করে আসছেন, বাট জমির রেকর্ড ভুলবশত অন্য কারো নামে হয়ে গেছে, কিংবা কম রেকর্ড হয়েছে, কিংবা জমির দাগ ভুলভাবে রেকর্ড হয়েছে, কিংবা ১ নং খাস খতিয়ানে কিংবা অর্পিত তালিকায় চলে গেছে, কিংবা ম্যাপের সঙ্গে রেকর্ডের ভুল হয়েছে। নো টেনশন, আপনি সহজেই আপনার জমির উপরোক্ত যে আলোচিত সমস্যাগুলো সেগুলো সমাধান করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভূমি মন্ত্রণালয় 2021 সালের 29শে জুলাই পরিপত্র জারি করে বলেছেন, ভূমি জরিপের পর চূড়ান্তভাবে মুদ্রিত ও প্রকাশিত খতিয়ানের করণিক ভুল, প্রতারণামূলক লিখন এবং যথার্থ ভুল মাঠ পর্যায়ে সংশোধন তথা রেকর্ড সংশোধন করার জন্য এসিল্যান্ডরাই পারবেন। ভূমি জরিপের পর চূড়ান্তভাবে মুদ্রিত ও প্রকাশিত খতিয়ানের করণিক ভুল, প্রতারণামূলক লিখন এবং যথার্থ ভুলের বিভিন্ন সম্ভাব্য ধরন বর্ণনা করা হয়েছে এই পরিপত্রে। এসব ভুল সংশোধনের পদ্ধতিও বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এছাড়া পরিপত্রে রেকর্ড সংশোধনের জন্য আবেদনের প্রক্রিয়ার ব্যাপারে বলা হয়েছে, সংশ্লিষ্ট আবেদনের সঙ্গে আবেদনকারীকে আবেদনের জন্য নির্ধারিত পরিমাণে কোর্ট ফি সংযুক্ত করতে হবে। অনলাইনে আবেদনে গ্রহণ করার সিস্টেম চালু হওয়ার কথাও পরিপত্রে উল্লেখ করা হয়েছে। আবেদনের পর আবেদনটি একটি মিস কেস হিসাবে বেসিক্যালি এন্ট্রি হবে। সংশ্লিষ্ট মিস কেসের রেকর্ড সংশোধনের আদেশ হওয়ার পর আবেদনকারীর কাছ থেকে নামজারি মামলার জন্য নির্ধারিত হারে নোটিশ জারি ফি, রেকর্ড সংশোধন বা হালকরণ ফি এবং খতিয়ান সরবরাহ ফি একত্রে ডিসিআর এর মাধ্যমে আদায় করে যথারীতি সরকারি কোষাগারে জমা দিতে হবে। তবে সরকারের ১ নম্বর খাস খতিয়ানে ভুল সংশোধনের জন্য আবেদনের কোর্ট ফি কিংবা অন্যান্য ফি আদায় প্রযোজ্য হবে না বলে পরিপত্রে জানানো হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আইনের ব্যাখ্যাগুলোতে বলা হয়েছে, সংশ্লিষ্ট রাজস্ব কর্মকর্তা বা সহকারী কমিশনার ভূমি Estate Acquisition and Tenancy Act 1950 এর 143 ধারা মতে এবং প্রজাস্বত্ব বিধিমালা 1955 এর বিধি 23-3 অনুযায়ী চূড়ান্তভাবে প্রকাশিত রেকর্ডের করণিক ভুল, ক্লারিক্যাল মিস্টেক যেমন সে ফর লাইক ধরুন নামের ভুল, অংশ বসানোর হিসেবের ভুল, দাগ সূচিত ভুল, ম্যাপের সঙ্গে রেকর্ডের ভুল ইত্যাদি নিজেই সংশোধন করতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেকেন্ড থিং, Estate Acquisition and Tenancy Act 1950 এর 149 এর 4 ধারা মতে ভূমি প্রশাসন বোর্ড বোনাফাইড মিস্টেক, যেমন জরিপকালে পিতার মৃত্যুর কারণে সন্তানের নামে সম্পত্তি রেকর্ড হওয়ার কথা থাকলেও জরিপকারকদের ভুলে তা হয়নি, এমন ভুল সংশোধন করতে পারেন। আবার ভূমি আপিল বোর্ডেরও এ ধরনের ভুল সংশোধনের ক্ষমতা রয়েছে, বাট বাস্তবে এগুলো এতদিন কোনো প্রয়োগ ছিল না। নতুন এই পরিপত্র জারির মধ্য দিয়ে একটি নতুন দিগন্তের শুভ সূচনা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তবে আবেদনের সাথে যেসব কাগজপত্র জমা দিতে হবে, যেমন সে ফর লাইক সর্বশেষ নামজারি সি.এস, আর.এস, এসএ, বিএস খতিয়ানের সত্যায়িত ফটোকপি বা সার্টিফাইড কপি, 2 নম্বরে সংশ্লিষ্ট মৌজার এস এ ও বিএস মৌজা ম্যাপ, 3 নম্বরে ওয়ারিশ সনদপত্র যদি প্রয়োজন হয় তবে অনধিক 3 মাসের মধ্যে ইস্যুকৃত হতে হবে, 4 নম্বরে মূল দলিলের ফটোকপি, সার্টিফাইড কপি, 5 নম্বরে সর্বশেষ জরিপের পর থেকে বায়া বা পিট দলিল, 6 নম্বরে ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলাপত্র, 7 নম্বরে আদালতের রায়, আদেশ, ডিক্রি থাকলে সেগুলোর সার্টিফাইড কপি, 9 নম্বরে বিএস জরিপের মাঠপর্চা, ডিপি খতিয়ান ইত্যাদি। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, উক্ত পরিপত্রে রেকর্ড সংশোধন বিষয়ে স্পষ্ট নির্দেশনা থাকলেও মাঠ পর্যায়ে সহকারী কমিশনার ভূমি তথা AC Land এসব মানছেন না, ফলে ভুক্তভোগীদের ভোগান্তি কমছে না। এক্স্যাক্টলি আমি যা বললাম আপনারা সেটা জাজমেন্ট করে দেখতে পারেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি থেকে আশা করি সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি এই ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।